যেটা কোর্টের মামলা কোর্টে হবে, তার উপর দাঁড়িয়ে কোনো বক্তব্য রাখবো না। কিন্তু বিষয়টা হচ্ছে, যদি তদন্ত জরুরি হয়, যদি তল্লাশি জরুরি হয়, যদি জিজ্ঞাসাবাদ জরুরি হয়, তাহলে এতদিন এত মাস হয়নি কেন? কেন ভোটের মুখে এসে হলো? আপনি যে মামলায় ওরা এই ধরনের গল্পগুলো সাজাচ্ছে, সেই মামলার মূল মামলার প্রথম তারিখটা দেখুন। তাহলে এতদিন কি করছিল? পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসবে, তৃণমূল কংগ্রেসের প্রচারের উপদেষ্টা সহায়ক I-PAC, তার অফিসে তৃণমূলের সব প্রচারের ব্লুপ্রিন্ট, জেলাভিত্তিক প্রচারের রুটিন, বিভিন্ন স্তরের পরিকল্পনা সেগুলো থাকবে, কোন কোন নেতা কোন কোন টিম প্রচারে কি কি দায়িত্ব পালন করবেন থাকবে। এখন সেইগুলো নিয়ে গিয়ে বিজেপির হাতে দেওয়াটা দরকার? ওরা রাজনৈতিকভাবে আক্রমণ করেছে, আমাদেরও রাজনৈতিকভাবে তার জবাব হয়েছে। এখন প্রোটোকলের গল্প সাজাচ্ছে কেন? যদি তদন্ত জরুরি ছিল তাহলে এতদিন এত বছর এতদিন কেন প্রতীক জৈনকে জিজ্ঞাসাবাদ করেনি? এতদিন কেন I-PAC কে ডেকে পাঠায়নি? আজকে ভোটের সামনে সেটা দরকার পড়ছে কেন? এ থেকেই তো পরিষ্কার বোঝা যাচ্ছে গোটা বিষয়টা রাজনৈতিক। এখন বিপদে পড়ে গিয়ে কোর্টে যাব, এটা প্রোটোকল নয়, ওটা ওই। আরে ভাই, আপনারা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অপব্যবহার করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন, তো আমরা রাজনৈতিকভাবেও তো প্রতিবাদ করব।
আরেকটা হচ্ছে, ওরা দাবি করছে যে এখানে টাকা ফান্ড ট্রান্সফার হয়েছে, যেটা হচ্ছে হাওলা।
দেখুন, এই ধরনের প্রথম তল্লাশি বা প্রথম অমুক তমুক, এই প্রথম দিকগুলোয় নানা ধরনের সব ভয়ঙ্কর কথাবার্তা কোর্টে তারা দেয়, এগুলো জানা কথা। এটা শেষ পর্যন্ত কটা গিয়ে কোর্টে প্রমাণ করতে পারে সেটাই তো হচ্ছে আসল কথা। তো যে গল্পগুলো এখন দেয়া হচ্ছে তো সেগুলো ওরা কোর্টে দিক, সেগুলো কোর্টকে জানাক। তো সেগুলো এটা সংবাদ মাধ্যমে প্রেস রিলিজ দিয়ে কি হবে? যদি কোনো বড় দুর্নীতি থাকে আমরা তো তার পক্ষে বলতে যাব না। তাহলে এতদিন তার জেরা হয়নি কেন? তাকে আটক করা হয়নি কেন? তার বাড়ি তল্লাশি হয়নি কেন? আজকে ইলেকশন যখন এসে গেছে, জানুয়ারি মাস পড়ে গেছে, তো সেই সময় যাদের কাছে আমাদের প্রচারের সমস্ত উপকরণগুলি রয়েছে, কারণ ওরা আমাদের প্রচারের উপদেষ্টা, এখন ওর অফিস রেড করে প্রচারের গোটা জিনিসটা নিয়ে বিজেপির হাতে তুলে দেয়া, তো এটা রাজনৈতিক চক্রান্ত নয়, এটা তো বৃহত্তর চক্রান্ত।
আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল বেশ কিছু নথি তিনি প্রথম বাড়ি থেকে নিলেন, ল্যাপটপ সহ, এমনকি ফোন, এবং পাশাপাশি আরও কিছু নথি কলকাতা পুলিশের তরফে আনা।
এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এ বিষয়ে যা বলার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে বলেছেন। ফলে তারপরে এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করা আমার স্বভাব হয় না।
ঠিক আছে।
ওকে।